মেহমান নিয়ে চলতে চলতে আমার কেমন জানি মেহমান ছাড়া বাসাই ভালো লাগে না। তো আমার কাছে খুবই একা একা লাগে, খুব নিঃসঙ্গ লাগে, খুব মন খারাপ লাগে। আমি একদিন বাসায় যদি মেহমান না থাকে খুব ভাবতে থাকি আজকে কেউ যেন আমার বাসায় আসে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেই চিন্তা সেই কাজ, বাসায় মেহমান চলে আসছে। তো যে মেহমান আসছে তারা এবং আমার বাসার বাচ্চারা সবাই কিন্তু মুরগি খাইতে অনেক পছন্দ করে। তা আমি আমার বরকে ফোন করেছিলাম যে অফিস থেকে আসার টাইমে যে আমাদের পাশের বাজার কৃষি মার্কেট থেকে যেন অনেকগুলা মুরগি কিনে নিয়ে আসে। তো বর হচ্ছে অনেকগুলা মুরগি কিনে নিয়ে আসছে। আমার কেন জানি বাজারের মুরগিগুলো বেশি ভালো লাগে এবং বেশি ফ্রেশ মনে হয়, যেগুলো একদম সামনে জবাই করে ওরা ড্রেসিং করে দিয়ে থাকে। তো বেশিরভাগই মুরগি আমার আসলে স্বপ্ন থেকেই কিনা হয়, যেটা আমি আমার সুবিধার জন্যই কিনি বা আমার আলসেমির জন্য আসলে কিনা হয়। তা আমি একদম বড় বড় সাইজের দুইটা মুরগি এখানে কেটে নিয়েছি, যেহেতু বাসায় মানুষের সংখ্যা বেশি আর সবাই একসাথে রান্না করলে আসলে মজার মজার খাবার দাবার খাওয়া হয় আর বেশি বেশি খাওয়া হয়। তা আজকে আমি দুটা মুরগি একটু নিজের মতো করে রান্না করব। তো বরকে বলে দিয়েছি ক্যামেরাটা একটু ধরার জন্য। আর সাথে তো প্রচুর ঝগড়া চলে। আমি আমার বর যখন রান্নাঘরে যাই, আমাদের যদি পাঁচটা কথা হয় তার মধ্যে তিনটা কথা থাকে ঝগড়ার আর দুইটা কথা থাকে ভালো। তো মোবাইল ধরতেছে, ক্যামেরা ওপেন করছে, এটা হয়তো ওটা হয় না। তো আমি আমার বরকে বলছিলাম যে আজকের মুরগিটা আমি ঠিক হাতে মেখে সুন্দর করে বসিয়ে দেবো, সাথে কিন্তু আলু আমি একসাথে দিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে আমি মুরগির অনেকগুলা পাই মাংসের সাথে দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমার বাসায় যে মেহমান আসছে তারা কিন্তু মুরগির পা খাইতে অনেক পছন্দ করে। তো যাই হোক, আমার হাতে মাখানো একদম শেষ, আমি একটু রেস্টে রেখে দিয়েছি। তারপরে আমি গরম মশলাগুলো ধুয়ে সুন্দর করে অনেকগুলো গরম মশলাও মাংসে দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল ঢালতে গিয়ে বরের বারবার ঝাড়ি খাচ্ছি, বল আমি নাকি তেল বেশি ঢালতেছি। তো একটা পর্যায়ে তারা আমি রান্নাঘর থেকে আউটও করে দিয়েছি, কারণ সে থাকলে আসলে আমার রান্নাবান্না হবে না, ঝগড়াঝাটি হবে। তারপর আমি অন্য একটা চুলায় কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। এর আগে আমি কিন্তু ডালটা রান্না করে নিয়েছি। আমার মাংসের ফাইনাল লুকটা দেখেন কতটা ইয়াম্মি হয়েছে। ও মাই গড, এটা যে খেয়েছে সে একবারও ভুলবে না। Thank you so much.